শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণী ক্লাস সেভেন। ক্লাস সেভেনের সাবজেক্ট হচ্ছে ইংরেজি, বিষয় হচ্ছে ইংরেজি এবং এর পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান, সেভেন্টি এবং সেভেন্টি ওয়ান, সত্তর নম্বর পেজ এবং একাত্তর নম্বর পেজের টপিকস হচ্ছে আজকে আমরা অ্যাক্টিভিটি কাজটা করবো সেভেন পয়েন্ট ওয়ান। দেখো এখানে লেখা আছে তোমাদের রিড the text, দেন টেক্সটটা পড়ো, then write and write in pairs oblique groups, জোড়ায় এবং দলে কাজ করো। How different, কীরকম পার্থক্য, underline action verbs are done, one is done for you. দেখো এখানে bangla সুন্দর করে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনুচ্ছেদটি পড়ো, তারপর কিভাবে দাগ দেওয়া শব্দগুলো আলাদা অর্থ প্রকাশ করছে তা লেখো। অনুচ্ছেদটা আগে পড়তে হবে এবং তারপরে দাগ দেওয়া যে সমস্ত শব্দগুলো থাকবে সেগুলো দিয়ে কিভাবে আলাদা অর্থ প্রকাশ করে সেগুলো তোমাদের লিখতে হবে। একটি তোমাদের জন্য জন্য করে দেওয়া হলো, একটা তোমাদের জন্য অলরেডি তারা করে দিয়েছে। সো আমরা দেখতে পারি কিভাবে আমরা করতে হবে সেই প্রক্রিয়াটা আমি এখন দেখাবো। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমি যে সমস্ত ক্লাসগুলো ছাড়বো তোমরা দেখে সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। So let's start. আমি দেখাচ্ছি কিভাবে তোমাদের এটা সমাধান করতে হবে। দেখো তুমি নিচের দিকে দেখো একটা অনুচ্ছেদ আছে, হাই ফ্রেন্ড, ওহে বন্ধু, I am Rumela, আমি হচ্ছে রুমেলা। Sometimes I visit my nearby market, মাঝে মাঝে আমার মার্কেটে আমি বেড়াতে যাই, উইথ my parents, আমি আমার পিতামাতার সাথে মাঝে মাঝে মার্কেটে যাই। লাস্ট ফ্রাইডে, গত শুক্রবার, I went I went to the market, আমি গত শুক্রবার মার্কেটে গিয়েছিলাম, টু বাই সাম বুকস, কিছু বই কেনার জন্য, and food item food items, কিছু খাবার কেনার জন্য। হুম There I saw different people doing different activities, সেখানে দেখলাম যে বিভিন্ন রকমের লোকজন বিভিন্ন রকম কাজকর্ম করতেছে। এই a young man was talking to the shopkeeper gently, দেখো একজন ইয়ং ম্যান, একটা যুবক লোক, তার সাথে একজন শপকিপারের সাথে সুন্দর ভদ্রভাবে কথা বলছে। দেখো এখানে আন্ডারলাইন করে ওয়ার্ড আছে ওয়াজ টকিং, এটা তোমাদের মনে রাখতে হবে। এটা কোন অর্থ প্রকাশ করে, এটা দ্বারা কি অর্থ প্রকাশ করে একটু পরে আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো তারপর বলছে and the shopkeepers was helping the young man hmm to choose a shirt. হুম দেখো শপকিপার দোকানদার এই ইয়ং ম্যানটাকে সাহায্য করতেছে, যুবক লোকটাকে একটি নতুন শার্ট বা সুন্দর শার্টটা চয়েস করার জন্য সে কি করতে সাহায্য করতেছে। I saw that the two middle age women are talking, আমি দেখলাম যে দুইটা মাঝ মাঝ বয়সী দুজন মহিলা কথা বলতেছে সিরিয়াসলি, খুব সুন্দর গুরুত্ব সহকারে, টু ইচ আদার, একে অন্যের সাথে খুব গুরুত্ব সহকারে দুইটা দুইজন মাঝ মাঝ বয়সী মহিলা কথা বলছে। The shop assistant are very busy, দোকান সহকারী খুব ব্যস্ত ছিল। And she was showing the customers different ornament patiently, সে বিভিন্ন কাস্টমারকে তার বিভিন্ন জিনিসপত্র দেখাচ্ছে খুব ধৈর্য সহকারে। প্যাশেন্টলি অর্থ হচ্ছে ধৈর্য সহকারে। হ্যাঁ, তারপরে দেখো, এ লিটল গার্ল, একটা ছোট্ট বালিকা, স্ট্যান্ডিং বিসাইড, একটা ছোট্ট বালিকা তার পাশে দাঁড়িয়ে রয়েছে। Her mother was eating a banana gladly, এবং তার মা কলা খাচ্ছে, হ্যাঁ, ইটিং এ ব্যানানা গ্ল্যাডলি। এবং ছোট্ট সিটিং, এ দেখো, এক ছোট এক লিটল গার্লস, একটা ছোট্ট বালিকা, স্ট্যান্ডিং বিসাইড, পাশে দাঁড়িয়ে রয়েছে। হার মাদার ওয়াজ ইটিং, তার মা কলা খাচ্ছিল, ব্যানানা গ্ল্যাডলি, এবং তার মা কলা খাচ্ছিল। A cleaner was sweeping the road hastily and neatly, এবং একজন ঝাড়ুদার রাস্তা খুব ঝাড়ু দিচ্ছে খুব সুন্দর এবং পরিষ্কারভাবে। Once one of the security guard, একটা security guard was checking seriously whether everyone wore the mask or not, এবং একটা সিকিউরিটি খুব সুন্দরভাবে চেক করতেছে যে কারা মাস্ক পরছে এবং কারা মাস্ক পরে নাই। And when I went to the girls girls washroom, যখন আমি তখন আমি কি করলাম, and when I went to the girls washroom, আমি তখন গার্লস ওয়াশরুমে চলে গেলাম। I saw the cleaner asking everyone, একজন ক্লিনার সবার সাথে কথা বলছে, জেন্টলি, ভদ্রভাবে, to use the washroom properly, সে বলতেছে ওয়াশরুমটা তোমরা খুব সুন্দর করে ব্যবহার করবে। অল অফ this helps, সমস্ত help me to learn how to talk with different people and also inspire me to be gently and patient. এবং আমি বুঝতে পারলাম সমস্ত কাজকর্ম আমি সেগুলো দেখে মনে হলো বিভিন্ন লোকের সাথে, দেখো all of them, all of this helps, সমস্ত সাহায্যকারী দেখে সমস্ত me to learn how to talk with the different people, কীভাবে কাজ, আমি একটা জিনিস শিখতে পারলাম যে কীভাবে বিভিন্ন লোকদের সাথে কথা বলতে হয়। অ্যান্ড অলসো ইন্সপায়ার মি, সেগুলো আমাকে খুব ইন্সপায়ার করেছে, to me me to be gently and patiently, এবং খুব ভদ্রভাবে এবং ধৈর্য সহকারে আমি যে শিক্ষাটা পেয়েছি সেগুলো আমাকে ভদ্রভাবে এবং জেন্টলি ভাবে সুন্দর ধৈর্য সহকারে আমি কাজগুলো শিখতে পেরেছি বিভিন্ন লোকের মাধ্যমে, বিভিন্ন লোকের যে কীরকম ব্যবহার করলো বিভিন্ন পরিস্থিতি সেগুলো দেখে আমি অনেক কিছু শিখেছি। সো এটার মধ্যে যে দাগানো অর্থগুলো আছে, দাগানো ওয়ার্ডগুলো আছে, তোমরা সেগুলো দেখবে এবং সেগুলো কি ভিন্ন অর্থ প্রকাশ করে সেগুলো আমরা এখন দেখাবো। উত্তরটা আমরা কীভাবে করতে হবে সেই প্রক্রিয়াটা আমি দেখে করে রেখেছি, তোমাদের এখন দেখাচ্ছি। দেখো আমরা এখন উত্তরে চলে যাচ্ছি। প্রশ্নটা আরেকটা প্রশ্ন দেখো, এটা মেন প্রশ্ন তোমাদের, ভার্বস এবং degree oblique extent manners of the verbs. এখানে দেখো প্রথম প্রশ্নটা তোমাদের আছে, এখানে দেখো টকিং টু the, দেখো প্রথম প্রশ্ন আসলে talking, how was the young man talking, এই উত্তরটা এটা এখানে কি গ্যাপে কি কি উত্তর হবে সেই উত্তরটা আমি এখন দেখে দিচ্ছি। সো let's start. দেখো তোমাদের উত্তরটা এখানে করে রেখেছি আমি অলরেডি। দেখো প্রথম ক্লাস সেভেন তোমাদের, দেখো ক্লাস সেভেন সাবজেক্ট হচ্ছে ইংরেজি, পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান, অ্যাক্টিভিটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এবং ডেট হচ্ছে একত্রিশ আট দুই হাজার চব্বিশ। সলিউশন, এটা কীভাবে সমাধান করতে হবে সে প্রক্রিয়াটা আমি এখন দেখিয়ে দিব। দেখো প্রথম কি দেওয়া আছে এখানে, ভার্বস। এক নাম্বার হচ্ছে টকিং, হাউ, দেখো তোমাদের নিশ্চয় টকিং কথা মনে আছে, দাগ দেওয়া ছিল। How was the young man talking, মানে যুবক বালকটা কীভাবে কথা বলতেছে, তোমরা নিশ্চয় জানো জেন্টলি মানে ভদ্রভাবে, যুবক লোকটা ভদ্রভাবে কথা বলতেছে। তোমাদের এখানে degree of the extent, manner of the verbs, এই লেখা এখানে তোমাদের এটা বই করে দেওয়া আছে। এখন পরেরটা দেখো দুই নম্বর শোয়িং অর্থাৎ দেখানো। How was the shop assistant showing the customers, মানে শপের যে দোকান সহকারী কীভাবে কাস্টমারকে দেখাচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো ওখানে দাগ দেওয়া আছে। প্যাশেন্টলি, দেখো প্যাশেন্টলি মানে ধৈর্য সহকারে সে দেখাচ্ছে, patiently P A T I E N T L Y, patiently মানে ধৈর্য সহকারে সে কিন্তু কাস্টমারকে দেখাচ্ছে, এটা উত্তর। তিন number eating, how was the girl little girl eating the banana, কীভাবে ছোটো বালিকা কলা খাচ্ছে সেটা এখানে বলতে বলছে গ্ল্যাডলি অর্থাৎ আনন্দ সহকারে, G L A D L Y gladly অর্থ আনন্দ সহকারে ছোটো বালিকাটা কলা খাচ্ছে। হুম তারপরটা চার নাম্বার সুইপিং অর্থাৎ ঝাড়ু দেওয়া। How was the cleaner sweeping the road, কীভাবে ক্লিনার ঝাড়ু দিচ্ছে, রোডটা ঝাড়ু দিচ্ছে সেটা এখানে বলে নেটলি অর্থাৎ সুন্দরভাবে, neatly N E A T L Y neatly অর্থাৎ সুন্দরভাবে সে ক্লিনারটা কি করছে, রোডটাকে ঝাড়ু দিচ্ছে। এখন চারটি উত্তর হয়ে গেল। এখন পাঁচ নাম্বার চেকিং অর্থাৎ পরীক্ষা করা, চেকিং মানে পরীক্ষা করা। How was the security guard checking everyone, কীভাবে সিকিউরিটি গার্ড প্রত্যেকটি পরীক্ষা নিরীক্ষা করছে, সিরিয়াসলি মানে গুরুত্ব সহকারে, S E R I U S L Y seriously অর্থাৎ গুরুত্ব সহকারে সে পরীক্ষা করছে। ছয় নাম্বার আক্সিং অর্থাৎ বলা। How was the cleaner asking everyone, cleaner প্রত্যেককে কি বলতেছে, কিভাবে বলতেছে, কিভাবে কিভাবে ক্লিনার প্রত্যেককে বলতেছে সেটা হচ্ছে সে একজন জেন্টলি মানে ভদ্রভাবে ক্লিনার সবাইকে বলতেছে তোমরা ওয়াশরুমটা ব্যবহার করবে। তোমরা জানো যে অলরেডি এখানে দাগ দেওয়া ওয়ার্ডগুলো ছিল, এতে প্রথমটা ছিল ওয়াজ টকিং, তারপরটা ছিল দেখো উত্তর আমি সবগুলো করে দিলাম, তোমরা নিশ্চয়ই উত্তরটা দেখতে পাচ্ছ। এই যে উত্তরটা এখানে করে দেওয়া আছে, দেখো এই যে উত্তরের পেজটা হচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা আশা করি বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, আমি চেষ্টা করবো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সো তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে পরবর্তী যে ক্লাসগুলো দেবো সেগুলো দেখে তোমরা উপকৃত হবে। তো আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।